আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম তামিলনাড়ুর কৃষ্ণ মন্দিরে। হ্যাঁ, এটা একটা জগন্নাথ মন্দির। তামিলনাড়ুতে যে এই জগন্নাথ মন্দিরটা আছে আমি কিন্তু জানতামই না যখন এখানে প্রথম এসেছিলাম। তারপর যখন জানতে পারলাম যে এখানে একটা জগন্নাথের মন্দির আছে, তো সেখানে তো আমাদেরকে যেতেই হবে বলো। তো যখনই যাবো ভাবছিলাম জানো তো, তখনই না একটার পর একটা বাধা চলে এসেছিলো। ওই যে দেখছো একটা মানে বাড়ির মতো, ওটাই মন্দিরটা পেছন দিক থেকে। এই দেখো গেটটা কী সুন্দর করে সাজিয়েছে। কালকে যেহেতু জন্মাষ্টমী পুজো ছিল ওই জন্যই সাজিয়েছে। আর এখানে এত মানুষ এসছে কি আর বলবো, প্রায় কম করে 50,000-এর মতো মানুষ ছিল হয়তো। আমি তো কম করে বলছি, কেন কি এত ভিড় কখনোই হয় না হয়তো, কিন্তু যেহেতু জন্মাষ্টমী পুজো ছিল সেই জন্য। আর এই মন্দিরটাতে মূলত তামিল মানুষ, তারপর মারোয়ারি, আমাদের বাঙালি সবাই আছে, তো এই জন্যেই হয়তো এতটা ভিড় হয়। আর এত ভালো লাগছিলো এসে কি আর বলবো। কয়েকদিন হলো মনটা এত খারাপ লাগছিলো, মানে প্রায় 2 বছর হয়ে গেল বাড়ি যাইনি। হ্যাঁ, কিছু সমস্যা নিজেদের জন্য কিংবা কাজের জন্য, দুটোর জন্যই যাওয়া হয়নি। তো বাড়ি ছেড়ে থাকা মানে তো বুঝতেই পারছো। কয়েকদিন আগে যখন আমার শরীর খারাপ হয়েছিল তখন আমাকে তো আরোই যেন বাড়ির জন্য মনটা খারাপ করছিলো। আর এখানে এসে আমার পুরো মনটাই ভালো হয়ে গেল। আর এখানে কুটুম্বুড়ির পাপা হঠাৎ করে যে এইভাবে একটা সারপ্রাইজ দেবে কখনোই ভাবতে পারিনি। এই দেখো আমি আর আমার মেয়ে দুজনেই মানে কি করব হচ্ছে, মানে একটু বাইরের দিকে আমি দাঁড়িয়েছিলাম। বাইরের দিকে বলতে একটু ভিড়টার থেকে আলাদা, ছোটো বাচ্চা তো এই জন্য আর কি। ছোটো বাচ্চা মানে বুঝতেই পারছো, মানে মানে একটু মানে ভিড়ের মধ্যে যা অসুবিধাটা হয় আর কি। আর এর মধ্যে কুটুম্বুড়ি তার দুষ্টুমিও করে যাচ্ছিলো। কিন্তু আমি জানো তো একটা জিনিস দেখে খুব অবাক হয়ে গেছিলাম, কী সেটা সেটাই আজকে তোমাদেরকে বলবো। তার আগে তোমরা জগন্নাথ দেবকে দর্শন করো আর বলো জয় জগন্নাথ। কারা কারা জগন্নাথ দেবের মানে এখানে জানো তো, এখানে অনেক পুরোহিত আছে জানো তো। আর জগন্নাথ দেবকে দেখে তো আমার সত্যি কী ভালো লেগেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে এসে আমার সবথেকে অবাক কোনটা লেগেছে জানো তো, আমার ঘুটুমবুড়ি, আমার ছোট্ট তোমাদের ঘুটুমবুড়ি এসে সবাই যখন জানো তো মানে হাততালি দিচ্ছে বা ঠাকুরের নাম করছে, তখন ঘুটুমুড়ি কী করছে তো, ও যেন সবার সাথে সাথে হাততালি দিচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে গান করছে। সত্যি আমি না জানো তো সত্যিই অবাক হয়ে গেছি। হ্যাঁ, আমরা বড়রা করছি তো ঠিক আছে, কিন্তু ওই ছোটো বাচ্চাটা কি মানে এত ভালোভাবে করছিলো জানো তো, আমি সত্যি মা হয়ে বলছি এরকম কোনো ব্যাপার নয়, সত্যি আমি নিজেই দেখে অবাক হয়ে গেছিলাম। এটাই তো আমাদের বাঙালির মেয়ে। আমি তো চাই আমার মেয়েটা ধর্ম সম্বন্ধে সব কিছু জানুক, আমার মেয়েটা এসব ঠাকুর মানে ঠাকুর ঠুকুর বা এইসবে খুব মানে মানে মানুক, এটা আমি সবসময় চাই, এটা আমার ইচ্ছে। হ্যাঁ, কোন মা কোন জিনিসটা চায় সেটা তো আমি জানি না, কিন্তু আমার ইচ্ছে আমার মেয়ে যেন মানে যে বর্তমান যুগে যে আধুনিক হবে সেটাও যেমন থাকবে, তার সাথে তার যেন মানে আমাদের যে সংস্কৃতি, যেটা আমাদের ধর্ম, এটাও যেন আমার মেয়ে জানে। এসব শিখে যেন আমার বড়। আর এখানে যেন ছোটো বাচ্চাগুলো এত সুন্দরভাবে বলছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করছিলো, আমি তোমাদেরকে কি বলবো, আমার এত ভালো লাগছিলো কি আর বলবো। হ্যাঁ, আমি সামনেটার দিকে যেতে পারিনি বলতে আমার কুটুমবুড়িকে নিয়ে অনেকটা ভিড় ছিল বলে অসুবিধা হচ্ছিলো। দেখো সবাই কী সুন্দর কৃষ্ণ নামে মেতে গেছে, কে কোন ধর্ম কোন জাতি সত্যি বলছে মানে যেন বোঝাই যাচ্ছে না, একে অপরের সঙ্গে এমনভাবে আমরা মিশে গেছি। সত্যি এত সুন্দর জায়গা। হ্যাঁ, ঘুটুমুড়ির পাপা হয়তো মানে আগে যদি আমি জানতাম না, এর আগে আমি অনেকবারই আসতাম। আর এখন আমি ঘুটুমুড়ির পাপাকে বলার পরে সে আমাকে বলেছে, তোমাকে যদি পারি প্রতি সপ্তাহ একবার করে নিয়ে আসার চেষ্টা করবো। সত্যি এত সুন্দর জায়গা। হ্যাঁ, অনেকে অনেক জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমার মনে হয় এর থেকে ভালো জায়গা আমার জীবনে আর কিছুই নেই। হ্যাঁ, আমি একটু এসব পছন্দই করি বেশি। এরপর আর কি যখন সমস্ত কিছু মানে পূজা অর্চনা শেষ করার পর আমরা আস্তে আস্তে করে বাড়ি ফিরেছিলাম। হ্যাঁ, আমার সাথে সাথে কিন্তু আমার মেয়েটারও মন খারাপ হয়ে গিয়েছিলো আর বলছিল, মাম্মা আমরা আবার কবে আসবো? পাপা কথা দিয়েছে।